Smoking is injurious to health. It causes cancer.
Hello.
কি রে, কাল আসবি তো?
হ্যাঁ, কাল যাব।
আচ্ছা, বাড়ির সবাই কেমন আছে তাহলে?
হ্যাঁ, বাড়ির সবাই ভালো আছে। তুমি কেমন আছো?
এই চলেই যাচ্ছে। তুই এতদিন আসিসনি কেন?
হ্যাঁ, অনেকদিন কাজের ছুটি ছিল না, এই কাজের ছুটি পেলাম।
ও আচ্ছা।
ভাবলাম যাবো। অনেক অনেক দিন, মানে অনেক একটা বছর কেটে গেল মামা বাড়ি যাইনি।
আচ্ছা, সব বাদ দে, একটা কথা বলার, এখানে অনেক কিছু ঘটে গেছে, একটু দেখে আসবি যখন আসবি।
হুম, ঠিক আছে, রাখছি। হ্যাঁ।
হুম, সাবধানে আসিস।
হুম।
রাখ।
আরে
আরে অনেকদিন পর দেখা ভাই, আয় বস বস। তারপর বল, খবর বল।
তাহলে কেমন আছিস বল?
এতদিন পর এলি, এখানে কত কি যে হয়ে গেছে।
কি আর বলবো বল, ফ্যামিলির চাপ জানিস তো। আচ্ছা ওসব বাদ দে, রনির কি খবর বল?
কে কে রনি? আমি রনিকে জানি না।
যা শালা, রনির নাম শুনতেই চলে গেল। সরে আয়। ওরে কি রে, রনির গলা না? দাঁড়া আমি আসছি। রনি? হ্যাঁ, রনি তো এখানেই ছিল। নিশ্চয়ই আমার মনের ভুল। আস্তে আস্তে অনেকটা রাত হয়ে গেল। দেখ ঘরটাই ঢুকি।
কী রে, আসতে এত দেরি হলো?
এটা রনির গলা না?
এখানে তো কোনো লোক নেই, নিশ্চয়ই আবার রনি। যা, শরীরটা ভালো লাগছে না।
যা, আবার লোডশেডিং।
ফোনটাই বার করি।
আরে, কে গেল পেছন দিক দিয়ে? বন্ধু।
হ্যালো।
হ্যালো।
বল।
রাহুল বলছিল তুই মার বাড়ি আসবি, চলে এসছিস?
হুম।
ও।
এই কাল রাত্রির থেকে এলাম, শরীরটা ভালো লাগছে না, বেরোচ্ছি।
ঠিক আছে, আয়।
কিরে রোহিত, কোথায় যাচ্ছিস?
এই তো রে, এই কালকে এলাম। রনি আমাকে ফোন করলো তো, তুই রনিকে দেখেছিস?
রনি অনেকদিন আগে তো মরে গেছে, তুই কোন রনির কথা বলছিস?
রনি মরে গেছে? হ্যাঁ ঠিক আছে ভাই, আমি আসছি। হ্যাঁ।
কোথায় যাচ্ছিস? যা শালা, রনির কথা জিজ্ঞাসা করলো, কি এমন হলো রে?
আমার সাথে এগুলো কি হচ্ছে? রনি নাকি মরে গেছে? তাহলে কাল রাত্রিরে কি হলো আমার সাথে এগুলো? এখানে আর বেশিক্ষণ থাকা যাবে না, যত তাড়াতাড়ি সম্ভব আমাকে বাড়ি চলে যেতে হবে।
এতক্ষণ কি হচ্ছিল আমার সাথে? সবকিছু স্বপ্ন ছিল। কটা বাজলো? সকাল হয়ে গেছে। যাই বাইরের দিকে যাই।
হ্যালো, জানিস তো কাল রনি মারা গেছে।
হ্যালো, কি রনি মরে গেছে?
হ্যাঁ, যতটা সম্ভব পারবি তাড়াতাড়ি আসার চেষ্টা কর।
হ্যাঁ হ্যাঁ, আমি যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। হ্যাঁ রাখ ফোনটা।
শেষ দেখাটা আমি তোকেই দিয়ে গেলাম, কিন্তু তোর সঙ্গে আসলে দেখা হলো না, এটাই আফসোস।